উনচল্লিশ বলে দুই ছক্কা ছয় চারে বাউন্ন রানের ইনিংস। দলের ব্যাটিং দুর্দশার দিনে আরও একবার সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন নুরুল হাসান সোহান। চট্টগ্রামকে সাত রানে হারিয়ে দলকে দ্বিতীয় কোয়ালিফায়ারে তোলার পথে ম্যাচ সেরা হন খুলনার এই অধিনায়ক।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দলের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক হলেও সোহান ভাবেন না ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে, নেই কোনো আক্ষেপও। দলের যে অবদান রাখতে পারাই মূল লক্ষ্য জানালেন এই ক্রিকেটার।
সবসময় নিজের পারফরমেন্স নিয়ে খুব একটা ফোকাস দিই না, বাট টিমের জন্য কতটুকু কন্ট্রিবিউট করতে পারতেছি এটা ইম্পর্টেন্ট। সবসময় এটাই চেষ্টা থাকে এবং আলহামদুলিল্লাহ টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারতেছি। ক্রিকেটটা টিম গেম, তো অ্যাজ এ টিম হিসেবে খেলতে চাই এবং আমার কাছে মনে হয় যে প্রতিটা প্লেয়ারই ওই জায়গা থেকে চেষ্টা করতেছে। অ্যাট the same time কোনো কোনো সময় হয়তো সাকসেস হবে বা ফেল হবে, এটা part of life, but to be honest যেটা বললাম অনেস্টলি নিয়ে কতটুকু চেষ্টা করতেছে এটা ইম্পর্টেন্ট।
দলের সবাই সবার ভূমিকায় সেরাটা দেয়ায় কাজটা সহজ হচ্ছে অধিনায়ক সোহানের। জানালেন নিজের দায়িত্বটা শতভাগ পালন করাই মূল চ্যালেঞ্জ।
নিজের কোনো লক্ষ্য কোনো সময় থাকে না, আর টিমের লক্ষ্য নিয়ে সবসময় আগাই এবং আমার কাছে মনে হয় যে এটা মানসিক শান্তি আমার দরকার খুবই, কারণ হয়তো যেটা বললাম যে এক একজনের এগারো জনের ডিফারেন্ট রোল থাকে, তো আমি যে রোলে থাকি এখানে আপনার অনেক সময় অনেক জিনিসগুলো ছোট ছোট স্কোরও ইম্পর্টেন্ট থাকে, যেটা হয়তো অনেক সময় ফোকাসে আসে না, বাট আমার কাছে মনে হয় না যে এটা খুব বড় ম্যাটার। টিমের প্লেয়াররা যখন আপনারে সাপোর্ট করবে কাজটা অনেক বেশি ইজি হয়ে যাবে এবং অ্যাজ এ টিম হিসেবে আমরা কতটুকু প্রসেসটা মেনটেন করে কাজগুলো আমাদের করতে পারতেছি এটা ইম্পর্টেন্ট।
টানা চার জয়ে লিগ পর্ব শেষে এলিমিনেটর পেরিয়ে দ্বিতীয় কোয়ালিফায়ারে এখন খুলনা বিভাগ। ধারাবাহিকতা ধরে রেখে সেরাটা দেওয়ার প্রত্যয় নুরুল হাসান সোহানের।
That brings Nurul Hasan Sohan's fifty of just thirty-eight.
Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.